আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় মেহ। বন্ধুরা, এই মেহ নিয়ে আপনি ধোঁকা বা প্রতারণার শিকার হচ্ছেন না তো? প্রকৃতপক্ষে কি আপনার মেহ হয়েছে, নাকি মেহর কথা বলে আপনাকে ধোঁকা দেওয়া হচ্ছে? বন্ধুরা, মেহ রোগ কি আর এই মেহ রোগ হলে কি কি লক্ষণ দেখা দেয় আপনি নিজে খুব ভালোভাবে জেনে নিন। এরপরে নিশ্চিত হন যে প্রকৃতপক্ষে আপনি মেহ রোগী কিনা, হলে এরপরে চিকিৎসা নিন। বন্ধুরা, মেহ হচ্ছে অসারে বীর্যপাত হওয়া বা বীর্য বের হয়ে আসা। বন্ধুরা, এটা হচ্ছে ইন্টারকোর্স ব্যতীতই একটু বাহ্যিকভাবে আপনার একটু অন্তরঙ্গ মুহূর্তের কল্পনা এসেছে বা একটু অন্তরঙ্গ মুহূর্তের কল্পনা করছেন, যেহেতু আপনি যুবক মানুষ, শরীরে তেজ আছে, তো আপনি লক্ষ্য করছেন যে আপনার যেন প্রাইভেট অঙ্গ দিয়ে তরল পিচ্ছিল পদার্থ বের হচ্ছে। কখনো কখনো প্রস্রাবে একটু কোদ দিয়ে করলে প্রস্রাব শেষের দিকে তরল পদার্থ বের হয়। কখনো পায়খানা করতে গেলে কোদ দিলে আপনার তরল পিচ্ছিল জাতীয় পদার্থ বের হয়। তো বন্ধুরা, এগুলো যখন অসারে বের হতে থাকে বা প্রস্রাবের করতে গেলে শেষে নিয়মিত বের হতে থাকে, প্রস্রাবের সাথে ক্ষয় যেতে থাকে, মূলত এটাকেই মেহ বলে। বন্ধুরা, তবে সাধারণত যুবক বয়সে শরীর কষে গেলে, আপনার কষা হলে, একটু রৌদ্র থেকে গেলে এটা সাধারণভাবে বের হয়। আর এটা 1-2 দিন বের হলেই আপনি মেহ রোগী নন। এটা কন্টিনিউ হতেই থাকলে মনে করবেন যে আপনি মেহ রোগী। অন্যথায় 1-2 বার হলেই আপনি চিকিৎসকের কাছে যাবেন আর বলবেন যে আমি তো রুগী হয়ে গিয়েছি, আমি একজন মেহ রোগী, আমাকে চিকিৎসা দিন। তো আপনি 5টা বলবেন, উনি আরও বেশি বলে আপনাকে একদম মেহ রোগী বানিয়ে দিয়ে আপনাকে চিকিৎসা করতে থাকবে। তো বন্ধুরা, প্রকৃতপক্ষে আপনি মেহ রোগী কিনা এই লক্ষণগুলোর দিকে খেয়াল করুন যে প্রস্রাবের পরে পাতলা বীর্যর মতো বের হয়ে আসে, এটি একটি লক্ষণ।
বন্ধুরা, এরকম চলতে থাকলে রুগী ধীরে ধীরে দুর্বল থেকে দুর্বলতর হতে থাকে, স্মৃতিশক্তি কমে যেতে থাকে, মেরুদণ্ড বা সোজা করে একটু দীর্ঘ সময় বসে থাকতে পারেন না, কিছু একটু দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে আপনার কষ্ট হয়। মেহরোগ হলে এগুলো হচ্ছে তার লক্ষণ যে আপনি মেহরোগে আক্রান্ত। সেই সাথে সদা সর্বদা ভিতরে একটা অস্থিরতা বা বেচাইন একটা ভাব পরিলক্ষিত হতে থাকে। আপনি কোথাও বসে আছেন, বসে থেকে একটু দাঁড়ালেই চোখে অন্ধকার দেখতে থাকেন, সর্ষের ফুলের মতো সবুজ লাল আভা আপনার চোখের সামনে ভেসে ওঠে, মাথা চক্কর দিতে থাকে, আপনি দাঁড়িয়ে আবার বসে যেতে হয়। এগুলো হচ্ছে মেহরোগ থাকলে এগুলো কিছু লক্ষণ মাত্র। বন্ধুরা, চোখে সাধারণ চেহারার লাবণ্যতা, সৌন্দর্য ধীরে ধীরে ম্লান হতে থাকে, ভিতরে একটু হীনমন্যতা, কনফিডেন্সের অভাব, কারুর চোখে চোখ রেখে কথা বলার একটা সাহস এটা লোপ পেতে থাকে। বন্ধুরা, স্মৃতিশক্তি লোপ পেতে থাকে, সেই সাথে হাড় জিরজিরে একটা ভাব চলে আসে, শরীরে দুর্বল হতে থাকে, আপনার সুস্বাস্থ্য সুষম দেহ ধীরে ধীরে ভেঙে যেতে থাকে। বন্ধুরা, এগুলো হচ্ছে মেহরোগের লক্ষণ। তো বন্ধুরা, এই সমস্যাগুলো যখন আপনি দীর্ঘমেয়াদে আপনার হচ্ছেই, তখন আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনি মেহরোগে আক্রান্ত। অন্যথায় আপনি শুধু শুধু এক দুইবার প্রস্রাবে করতে গেলেই, একটু বের হলেই আপনি মেহরোগী নন। আপনি এই লক্ষণগুলো যখন দীর্ঘমেয়াদে হতে থাকে তখন বুঝবেন যে আপনি মেহরোগী। বন্ধুরা, এখন এই মেহ রোগ থেকে মুক্তি পেতে আপনি কোন ভেষজগুলো সেবন করবেন, যেগুলো একদম নিজেই তৈরি করতে পারবেন, নিজেই সংগ্রহ করতে পারবেন, নিয়মিত সেবনের দ্বারা আপনি মেহ রোগ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আমি প্রথমে যে ভেষজটি সাজেস্ট করব তা হচ্ছে আপনি 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ তাল মাখনা রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে সেবন করুন। এভাবে কন্টিনিউ 15 দিন চলতে থাকবে। এরপরে দ্বিতীয় স্টেপে আমি সাজেস্ট করব আপনি কাতিলাবাম, যত্রিক, কাবাব চিনি এগুলো হাফ চা চামচ পরিমাণ এগুলোর পাউডার আপনি রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে এটি পান করুন। দেখবেন খুব দ্রুত আপনার মেহ রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। প্লিজ শুধু শুধু মানে এই বিষয়টি আপনি মেহ রোগী কিনা একদম নিশ্চিত না হয়ে হাজার হাজার টাকা খরচ করবেন না। আপনি এই ভেষজগুলো সেবনের দ্বারাই ইনশাআল্লাহ খুব দ্রুত আপনি এই মেহ রোগ থেকে মুক্তি পাবেন। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।